হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, ক্যামেরাতে এই মুহূর্তে কথা বলতেছি, অবশ্যই বুঝতে পেরে গেছেন আমি আজিম কবিরাজ। তো হঠাৎ করে আর কি লাইভে আসার কারণ, এই জায়গাটা নাকি অনেকটাই হন্টেড একটা প্লেস। তো হঠাৎ করে চলে আসলাম, আর আমি কাউকে সাথে আনতেও পারি নাই। আসলে এই জায়গাটা নাকি এতটাই খারাপ, আর এই জায়গায় কেউ যদি সঙ্গে থাকে, যদি দুজনও থাকে, তাহলে নাকি কোনো কিছুই দেখা যায় না। যার কারণে কিন্তু আমি নিজে, যাতে আমার কোনো ক্ষতি যেন না করতে পারে, আমি পারতাম একটা টিম মেম্বারকে পাঠাই দিতে, কিন্তু যদি কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যায় তো তাহলে কিন্তু সমস্যা। যার কারণে আমি নিজে কিন্তু আজকে ইনভেস্টিগেশনে আসছি, শুধু আমি বিষয়টা দেখার জন্য। যদি এরকম কোনো কিছুই যদি ঘটে থাকে এই জায়গায়, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে এখানে আসন দিয়ে এখানে যে জিনিসটাই থাকুক না কেন হাজির করার চেষ্টা করব। আসলে জায়গাটাও কিন্তু অনেকটাই ভয়ানক, দেখতেই পারছেন, একটা নির্জন জায়গা, অনেকটাই নির্জন এই জায়গাটা। কিন্তু একা একা আমি আসছি এত রাত্রে, তো বিষয়টা আসলে একটু ভাবার। তো এখানে আমি দেখে আসতে পারছি, যদি অন্য আমাদের টিম মেম্বারদের মধ্যে যদি কাউকে পাঠাইতাম তাহলে কিন্তু আসতে পারতো না। একা একা এই জায়গাটাতে আসলেই কিন্তু একজন আসা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাক, একটা ঘটনা কিন্তু ঘটে গেল আমার সাথে। মাটির ওপর একদম শুকনো, কোনো কিছু ভিজা যে তাও কিন্তু কোনো চিহ্ন নাই। যাই হোক, যাই ঘটুক না কেন, আল্লাহ, আমি জানি যে অন্য কিছু করতে পারবে না, শুধু আশপাশ থেকে অনেক রকম হালত অত্যাচার হয়তো করবে। তো এতে আমি খুব বেশি একটা ঘাবড়ে যাব না। আমার সামনে দিয়ে মনে হলো কিছু একটা পড়লো। আর সবচাইতে ভয়ানক ব্যাপার হচ্ছে এখানে একটা এই যে ইয়ের গাছ আছে। দর্শক, আমার পিছনে হেঁটে আসতেছে, আর আগুনটা কিন্তু এখন পর্যন্তও জ্বলতেছে, বিশ্বাসের বাহিরে। যাই হোক, আমি আজকে অন্য কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে দেখাবো। অনেকেই হয়তো এই মুহূর্তে কমেন্ট করতে পারেন যে ভাই আপনি দোয়া দুরূদ শরীফ পড়েন না কেন? আমি অন্য কিছু করব না, যথেষ্ট পরিমাণ। দর্শক, আমি আসলে কোন দিকে যাব আমি এটা নিজেই ভেবে পাচ্ছি না এই মুহূর্তে। দর্শক, ওটা পালাই গেল কিন্তু, এই যে দেখা যাচ্ছে ওখানে আছে। আচ্ছা যাই হোক, আমি সামনের দিকটায় চলে যাব।
আমি প্রত্যেকটা প্রোগ্রামে আমি মনে করি যে আমি একা থাকি না, আমার সাথে আপনারা যারা যারা আছেন তারা সকলেই আছেন। ও যে আল্লাহ আকবার। একটা ঘটনা কিন্তু ঘটে গেল, বুঝতেই পারছেন যেটা ঘটার কথা না। সরাসরি আমার শরীরে আঘাত করছে কিন্তু। তো তারপরেও আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আপনাদের ক্যামেরাতে কোনো কিছু ধারণ করা যায় কি না এটা দেখানোর অনেকটাই চেষ্টা করতেছি। দর্শক, আমি কিন্তু দেখাচ্ছি যে কোনো কিছু আশপাশ কিন্তু চারিদিকটা কিন্তু ফাঁকা, আমার আশপাশে কিন্তু কোনো কিচ্ছু নেই। এই একটা কঞ্চে নেমে আসছে, আর এই পাশের ঝাড়টাতে কিন্তু তুমুল পরিমাণে ঝড় উঠে গেছিল। যাই হোক দর্শক, আমার শুধু দেখার ছিল যে আসলে আদৌ এখানে সেরকম কোনো কিছু আছে কিনা আপনাদেরকে দেখানোর জন্য বা আমি নিজেও বোঝার জন্য এই জায়গাটাতে আমার আসা। মানে আমার একটা সন্দেহ লাগছিল যে এলাকার লোকজন আমাকে বলল যে একা ছাড়া ওই জায়গাতে নাকি কোনো কিছু হওয়া সম্ভব না। আল্লাহু আকবার। দেখেন দর্শক, মানে এমন একটা কথা যে একা ছাড়া নাকি এই জায়গাতে কোনো কিছু দেখা সম্ভব না, যার কারণে আমি নিজে একাই নিতান্তই আমি একাই আসলাম। যে বিষয়টা মানে আমার কাছে ওইরকমই সন্দেহজনক লাগিছিল যে আসলে অন্য কোনো রহস্য আছে কিনা। তো না, তাদের কথা সত্ত্বেও যে এই জায়গাটাতে অনেকটাই সমস্যা আছে, আর সেটা একা আসলে অনেক কিছুই দেখা যায়। তো ভিডিওগুলো এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, সঙ্গে সঙ্গে উত্তর পাবেন। যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন তারা তারা কমেন্ট করেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি। দর্শক, এই মুহূর্তে যারাই কমেন্ট করবেন সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবেন, আপনাদের সরাসরি লাইভ সেটেই রিপ্লাই চলে যাবে। যারা যারা এই মুহূর্তে লাইভ সেটে কমেন্ট করবেন, তো যাই হোক সবাইকেই কিন্তু রিপ্লাই দিয়ে দেব। আসলে এই জায়গাটা আমার কেন জানি মনে হচ্ছে যে এর আগে একটা ইনভেস্টিগেশন বা আসনের একটা কাজ হয়েছিল, প্রায় দেখতে সেম ওই রকমটাই। তো জানি না যে এটা মানে এত একটা নির্জন জায়গা, আর এরকম মানে বুঝলাম না যে একা আসলেই নাকি শুধু ভয় দেখায়, তাছাড়া কোনো রকম কারো সঙ্গে কোনো খারাপ আচরণ করে না, কিন্তু কেউ যদি একা আসে তাহলেই তার জন্য সেটা সমস্যা। তো যাই হোক, এত বড় একটা ফাঁকা জায়গায়, এত বড় একটা জঙ্গলের মধ্যে আমারও একা থাকাটা সম্ভব না, কারণ একটা দুর্ঘটনা, নিজেকে ওই যে একটা কথা বলতে কি নিজেকে বড় মনে করতে হয় না সব সময়। আল্লাহু আকবার। এটা কোনো কথা রে ভাই, কি শুনলাম এটা আমি, এটা কি হচ্ছে? জায়গাটা এত মারাত্মক হবে? দর্শক, ইতিমধ্যেই কিন্তু আপনারা শুনলেন যে একটা বাচ্চা, একদম অবিকল একটা বাচ্চা আমার কাছে কান্নাকাটি করতেছে। এরকম আসলে এইরকম অদ্ভুত ঘটনা আপনারা কি কখনো দেখছেন বা কোনো সময় কি আপনারা এরকম ঘটনার সম্মুখীন কি হয়েছেন কেউ? যদি এরকম কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাই যাবেন যে এর আগে কেউ এরকম সমস্যার মধ্যে পড়ছেন কিনা। আমি ক্যামেরাটা লক করে নেওয়ার চেষ্টা করতেছি যাতে সবকিছু পুরোপুরিভাবে আপনাদেরকে দেখাইতে পারি। যে আলোটা বাড়াই দিচ্ছি। দর্শক, আমি জানি না যে এখানে আর কোনো কিছু ঘটবে কি না, বা এখানে আমি বেশিক্ষণ থাকলে আমি নিজেও কোনো সমস্যার মধ্যে পড়ে যাব কি না। তো যাই হোক দর্শক, আমি খুব বেশি একটা দেরি করতে পারবো না, এই মুহূর্তে এখান থেকে আমি বিদায় নেব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে এখানে মহাসনে। আসলে আসন করে এই জায়গাটাতে কি আছে না আছে, এখানে অনেক রকম কাহিনী কিন্তু ঘটে গেল, যেমন একটা বাচ্চা। দর্শক যাই হোক, আমি আপনাদেরকে সময় দিতে পারলাম না, কারণ হচ্ছে এই জায়গায় আমি নিজেও একা থাকতে পারবো না। কারণ আমি যতই কবিরাজি করি না কেন, যত শক্তিশালী হই না কেন, অনেক সময় একটা তুচ্ছ জিনিসের কাছেও কাবু হইতে হয়। তো রিস্ক নিয়ে কাজ আমার একদমই ভালো লাগে না। তারপরেও এই যে এখানকার মানুষের কথা শুনে যে একাই নাকি আসতে হবে, একাই নাকি ইনভেস্টিগেশন করতে হবে, যার কারণে আমি কিন্তু সাহস।
দর্শক, সাউন্ডটা কিন্তু আবারও আপনারা শুনলেন, বুঝলাম না যে আসলে এখানে কত রকম রহস্যময়, মানে এখানে কত রকম রহস্য এখানে লুকায় আছে জানি না। তবে যাই হোক, যাই হয়ে যাক না কেন, যত রহস্যই থাক না কেন, এই জায়গায় অবশ্যই পরবর্তী ভিডিওতে, আসনের ভিডিওতে আপনাদের। দর্শক, এই মুহূর্তে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার পক্ষে এই জায়গাটাতে আমি একা এত বড় একটা নির্জন জায়গাতে থাকা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা যারা যুক্ত ছিলেন, আর এখানে আসনের ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায় যাবেন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।